দেখো সকাল সকাল এক গামলা একদম উঁচু উঁচু কাঁচা হয়ে গেছে, মেশিনেই কাচলাম। এগুলো এখন ছাদে মেলতে যাব। নটা পাঁচ বাজে, চলো ছাদে মেলে আসি আগে। দেখো ছাদে সব মেলে দিয়ে গেলাম। একটু ওদের সাথেই দেখা করে যাই বলো। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ছাদে আসি ওদের সাথে একটু আগে না দেখা করলে আমার ভালো লাগে না। ফুল গাছগুলোকে একটু দেখি। এই যে গোলাপ, এই দেখো সব পাপড়ি পড়ে যাচ্ছে হাওয়ায়। চলো এবার নিচে গিয়ে।
Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই যে তোমাদের কাঁচা দেখালাম ছাদে কেচে টেচে সব মেলে ঠেলে, তারপর মেশিনে কেচেছে, আমি কাচি, মেলে ঠেলে দিয়ে এই এখন এসে চা চাটা বসিয়ে দিয়ে তারপরে গেছি মেলতে। জানি সব কিছু দিয়ে চাটা একবার বসিয়ে দিয়ে গেলাম, খুব সুন্দর হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, আমাকে খাটতে হয় না। এসে চাটা ছেঁকে তোমাদের সাথে ইন্ট্রো দিতে শুরু করে দিলাম। আর সকালে যা যা কাজকর্ম তোমরা তো জানোই, তোমাদের দাদাভাই রান্না করা, অফিস বেরিয়ে গেল, মেয়ের তো আজকে যা ইয়ে আছে ক্লাস বলো খেলা আছে, কালকে ওদের হয়ে গেছে, ওই জন্য আজকে আর গিয়ে কাজ বললো কোনো ক্লাস হবে না। আর ঠিক আছে তাহলে কোনো কাজ নেই গিয়ে যে এখন চাটা খাবো, তারপরে দেখি টিফিন মেখে দেবো, তারপরে তো রান্না বান্না আছেই। এক ঝামেলা, কী রান্না করবো কী করবো, এই সকালে এক তোমাদের দাদাভাইকে করে দিই, তারপরে হচ্ছে আবার কী করবো। দেখেছো বাইরে থেকে কি রোদের তেজটা আসছে, দরজাটা যে খোলা আছে একটু খুলে দিয়েছি, রোদটা ঢুকুক। তাহলে এখন চা খাই, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
চাটা খেয়েই দেখো রান্নাটা বসিয়ে দিলাম। সেই মাছ ভেজে নিচ্ছি, রুই মাছ। মাছগুলো তো রোজই তোমাদের বলি যে এত মানে কখন বার করে রাখি তাও যেন বরফ আর ছাড়তে চায় না। এই দেখো না তোমাদের এখন আমি ভয়েস ওভার দিচ্ছি তো, মানে এই ভয়েস ওভার কাজটা হয়ে গেলে আমি গিয়ে কিচেনে যাই আগে মাছটাকে নর্মাল টেম্পারেচারে এখন রেখে দেবো, কারণ কালকে সকালে তাতেই মানে মাছ একদম ছাড়ানো যাচ্ছে না, যা পরিস্থিতি হচ্ছে দেখছি। আসলে সারা রাতই ফ্রিজটা চলে। এই আবার বেঁচে গেল মাছ, রেখে দিচ্ছি। তারপরে দেখো বড়িগুলো বার করে ভেজে রাখলাম একটু, বড়িগুলো ভেজে এবার আলু ফুলকপি দিয়ে একটু মাছের ঝোল করব। জিরে সোমবারও দিয়ে দিয়েছি, বা সাইড দিয়ে জিরেও দিয়ে দিয়েছি, বড়ির সাথে সাথে জিরেটাও ভাজা হয়ে যাচ্ছে। আলু ফুলকপিগুলো, এটা দেশি কপি ছিল, তাই এখন তার দেশি কপি পাওয়াই যাচ্ছে না, এটা ফ্রিজে ছিল মানে কদিন আগে আনা। কপিটা খুব ভালো ছিল, ওই জন্য আমি রেখে দিয়েছি কয়েক টুকরো, যে মাছের ঝোলে দিলে ভীষণ ভালো লাগে। দেশি কপি কী বলো তো, বেশ ভেঙে টেঙে যায় না তো, টেস্টও হয়। আর এই বড় বড় ঠাস ঠাস ঠোস ঠোস এই মোটা মতো কপিগুলো না আমার একদম ভালো লাগে না, কিন্তু খেতে হয়, কিছু করার নেই আর।
তারপরে এই বৃষ্টিটা হওয়াতে তো কপি অনেক নষ্ট হয়ে গেছে, এখন আবার কপির দামও হয়ে গেছে। মশলা তো ওই একই মশলা, আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, রেড চিলি পাউডার, সামান্য একটু, খুবই সামান্য দিয়ে আমি মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার মাছ আর বড়িগুলো দেবো। এই কপিগুলো দেখবে একটাও ভাঙবে না, যতটুকু কপি ততটুকুই থাকবে, মানে কোনো কপি গলে যাবে না, কিচ্ছু হবে না। ঝোলটা খেতে খুব টেস্ট হয়। আর ফুলকপি আলু বড়ি মাছের ঝোল তো ভীষণই ভালো লাগে, শীতকালের এটা একটা কমন খাবার, মানে প্রত্যেকের বাড়িতে এটা হয়। এই দেখো মাছের ঝোলটা পুরো হয়ে গেছে। তারপর একটু ধনে পাতা দিয়ে দিলাম, বাস আলু ফুলকপি বড়ি দিয়ে মাছের ঝোল একদম রেডি। মাছের ঝোলটা নামেই কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম। দেখো কড়াতে তেল দিলাম, তেল দিয়ে এবার একটু চিংড়ি মাছ ভেজে নেবো। অল্প একটু চিংড়ি মাছ ভেজে নিয়ে এবার মূলো ঘন্ট করব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াতে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সাদা জিরে ফোড়ন, যেহেতু চিংড়ি মাছ দিয়ে করবো বলে সাদা জিরে ফোড়ন। এবার একটু ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, দেখো এই আলুগুলো দিয়ে দিয়ে তেলের মধ্যে এবার জিরেটাকে আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নেবো। জিরে তো ভাজাই হয়ে গেছে, এবার আলুটাকে একটু বেশ সুন্দর করে ভেজে নেবো। শীতকালে না যেন কিছু তোলা যায় না, হাতগুলো যেন বরফে জমে যায়, মানে যতই মানে জলের সিঙ্কের জল ঘাঁটতে ঘাঁটতে এত হাতটা ঠান্ডা লাগে কি বলবো। আলুগুলো দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দিলাম, যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি সামান্য একটু আদা দিচ্ছি, খুব সামান্য আদা বাটা একটুখানি, আর নুন, হলুদ, কাঁচা লঙ্কা, বাস, আর দুই একটা চিনির দানা একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এবার এটা ভালো করে দেখো তেল ছেড়ে গেছে, কষিয়ে নিচ্ছি। দিয়ে এবার মূলোগুলো গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে যেন একদম শীতে ভোগ দিচ্ছি, শীতে ভোগ যে মিষ্টিটা পাওয়া যায় সীতাভোগ, শীতে ভোগ সীতাভোগ, সেই সীতাভোগ মিষ্টিটা যেন দিচ্ছি। দেখো এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মিক্সিং করে নিচ্ছি, সব মশলা মূলো সব গায়ে যেন লেগে যায়। দিয়ে এবার কি করবো বলো তো, গ্যাসটা সিম করে দেবো, একদম সিম করে দিয়ে ঢেকে দেবো, মানে এটা ভাপে ভাপেই হয়ে যাবে জানো তো। খুব বেশি যদি বাড়িয়ে দিই না তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর ভালো হবে না জিনিসটা, কারণ এটাতে তো জল টল কিছু দেবো না, মূলো দিয়ে ঢাকা দেবো, ওতেই যা জল একটু বেরোবে ওতেই রান্না হয়ে যাবে। এই দেখো ঢাকা দিয়েছিলাম, আবার একটু খুলে দেখে টেকে নিলাম। এখনও চিংড়ি মাছ দিইনি, দেখো যে দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজাগুলো। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার দেখো খুব সুন্দর করে এবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। এবার আর একবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
এই দেখো এইভাবেই এটা রান্না করতে হয়। তারপরে ঢাকাটা খুলে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার একটু গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে এবার আর একটা যেটা জিনিস কমন, ধনে পাতা, ধনে পাতা তো দিতেই হবে, একটু ধনে পাতা দিয়ে দিলাম। যারা বড়ি নিরামিষ মানে চিংড়ি মাছ খায় না তারা বড়ি দিয়ে করতে পারে চিংড়ি মাছের বদলে, তো সেটাও ভীষণ ভালো লাগে। আমি আবার বড়ি দিয়ে করলে শুধু ভাজা ভাজা মতো কালো জিরে ফোড়ন দিয়ে বড়ি দিয়ে শুধু তখন আলু টালু দিই না, শুধু মূলো গ্রেট করে ভাজি, ওটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাক, রান্না হয়ে গেল আমার। স্নান টান সব সেরে বসে গেলাম পুজো করতে। দেখো এই যে আজকে বুধবার, আজকে জবা ফুটেছে গাছে তিনটে, মঙ্গলবার একটাও জবা ফোটেনি। এইরকমই আমার জবা গাছটা, জানো তো কী বলবো আর। দেখো সব ঠাকুর কল, এখন তো ফুল খুবই কম, যা পেয়েছি তাতেই ঠাকুর সন্তুষ্ট হয়ে যাবে, যতটুকু পেয়েছি। তবু তো পেয়েছি একটু একটু, টগর গাছটা ছিল বলে দুই একটা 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 করে দিতে পারছি সব ঠাকুরকে। আর না দিলে আর না ফুটলে তো দিতেই পারতাম না। এবার গাঁদা ফুলগুলো বৃহস্পতিবারে আনি, এবার বৃহস্পতিবার পুজো দিই আর একটু রেখে দিই, শুক্রবার হয়তো দিই, বেশি দিনও থাকতে চায় মানে থাকে না ফুলগুলো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই দেখো খেতে বসে গেলাম, একদম ভাতটা একটু গরম করে নিলাম। তোমাদের বলি না, ভাত যতই রান্না করি খাওয়ার সময় আমি এক মিনিট হলেও একটু গরম করে নিলে ভালো লাগে, যে ধোয়া উঠছে। আর একদম চিংড়ি মাছ দিয়ে mulo ghonto, আলু মুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট দারুণ খেতে লাগে গরম ভাতে। আলু ফুলকপি বড়ি দিয়ে মাছের ঝোল, আর এই যে শসা কেটে নিয়েছে মেয়ে। তাহলে এখন দুজনে খাওয়া দাওয়া করি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে দেখো তোমাদের সামনে এরকমভাবে দেখে বুঝতেই পারছো যে কোথাও বেরোচ্ছি। হ্যাঁ গো, এই যে রেশন দোকানে দেখো না, এখন সন্ধ্যে সাড়ে পাঁচটা বাজে ছুটছি রেশন দোকানে, বায়োমেট্রিক দিতে হবে। অনেক দিন আগে থেকে পাড়া সবার দেওয়া হয়ে গেছে, আর কিছুই তো রেশন দোকানে আনা হয় না, ওই একটা কার্ড রয়েছে। এবার যাই না, এখন না দিলে নাকি কার্ডটা ক্যান্সেল হয়ে যাবে। এখন আমি আর মেয়ে ছুটছি, তাহলে চলো যাই, আসার সময় ফুল টুল নিয়ে আসবো।
দেখো রেশন দোকানের কাজ আমার হয়ে গেল, বায়োমেট্রিক দেওয়া। এবার ফুলের দোকানে এসে ফুল কিনে নিলাম। এবার মিষ্টির দোকানে চলে আসলাম, ঠাকুরের পুজো দেওয়ার মিষ্টি। তারপরে মেয়ে খেতে চাইলো কাঁচাগোল্লা, যে কাঁচাগোল্লাগুলো গোল গোল দেখতে পাচ্ছ ওইগুলো নিলাম, আর গুড়ের রসগোল্লা নিলাম। এখন তো মিষ্টির দোকানে শুধু নলেন গুড়ের মিষ্টি দেখলে এত ভালো লাগে, মিষ্টি সত্যি দেখতে আমার খাওয়ার চেয়ে বেশি ভালো লাগে। তোমাদের দাদাভাই তো তেলে ভাজা টেজা খুব একটা খায় না, ও মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। কিন্তু আমি তো সুগারের ভয়ে ভয়ে, মানে সুগার যদি এসে যায়, এখনও কয়েক মাস আগে চেক করিয়েছিলাম, আবার টেস্ট করাতে হবে, ওই ভয়ে ভয়ে দিতে চাই না জানো। মিষ্টি কিনে তারপরে সোজা চলে আসলাম একটা স্টেশনারি দোকানে। মেয়ে তো খালি চিপসের প্যাকেটগুলো ইয়ে করে যাচ্ছে, ও তো শুধু চিপস ছাড়া যেন কিছু মানে চেনে না। আমি আবার দেখলে তোমাদের দেখাবো, চলো কিছু টুকটাক জিনিস ঘরের দরকারি, মানে বেরোলেই যা হয়, আমার বেরোলেই কিছু না কিছু কিনতে হয় দরকারি জিনিস। তারপরে যে রাস্তা দিয়ে বেরিয়ে আসলাম।
দেখো বন্ধুরা, এই যে বাড়ি ঢুকলাম, মেয়ের নিচে লক করছে, যে চলে এসছে। হ্যাঁ, এই যে ফুল মিষ্টি সব।
বেরোলেই টুকটাক টুকটাক কেনা। তারপরে যে বেসনের প্যাকেট, একটা শিমুয়ের প্যাকেট, তারপরে সোয়াবিনের প্যাকেট, আর হচ্ছে ইয়ে সানরাইজের মাস্টার্ড যে পাউডারটা সেটা দুখানা, আর একটা যে সাম্বার মশলা, ইডলি ধোসাগুলো খাওয়া হয়। এখন তার ড্রেস ট্রেস চেঞ্জ করে এত জোরে হেঁটেছি তোমাদের কি বলবো, মানে ঘেমেই যাচ্ছিলাম রাস্তা দিয়ে, পুরো গরম লেগে গেছিলো। তারপর চাদরটা গা থেকে খুলে ওড়নার মতো দিয়ে দিচ্ছি। আসার সময় তারপর একটু দোকান এ দোকান ও দোকান ঘুরলাম, ফুলের দোকানেই ঘুরলাম। আর সবচেয়ে বড়ো কথা যে কাজের জন্য গেছি, মানে এত সুন্দর কাজটা হলো, ফাঁকা একদম, গিয়েই সঙ্গে সঙ্গে বায়োমেট্রিক ছাপ আমার আর মেয়ের হয়ে গেল। আমি ভাবলাম যাক বাবা, মানে এত তাড়া, আমি ছটা না বাজতে তো বন্ধ করে দেবে, আর অনেকটাই দূর। যাক খুব মানে ভালোভাবে সব কাজটা হয়ে গেল বেশ। ভেবেছিলাম কি শনিবার যাবো, আমি বললাম না আর দেরি করবো না। মানে কী বলতো, কুড়েমি কুড়েমি না খুব বাজে যে এই যাবো যাবো দূর আবার যাও আবার ড্রেস চেঞ্জ করো, দূর বিরক্তি লাগছিলো। না না আজকে এখন যাবোই আমি। তাহলে চলো ড্রেস চেঞ্জ করে সন্ধে দিয়ে দিই, তারপর আবার চা খাবো। চা তো এখনও খাইনি, চা তো খাবোই। গুড ইভিনিং তো বলেই দিয়েছি, আর বলবো না। এখন প্রত্যেকদিন ছটার মধ্যে বসে যাই, আজকে সাড়ে ছটায়, একদম পুরো সাড়ে ছটা বাজে। চা সন্ধে দিলাম, তোমাদের বললাম তো সন্ধেটা দেবো, সন্ধে দিয়ে তারপরে চা করলাম। একদম চায়ের উপর সর পড়ে গেছে, তোমাদের দেখাতে পারবো না, একদম দেখো পুরো সর পড়ে গেছে চায়ের উপর। আজকে আর বিস্কুট নিইনি, একবারে ভাবলাম একটু টিফিন করেই যাই। মিষ্টি নিয়ে এসে মেয়ে কাঁচাগোল্লা খাবে, কাঁচাগোল্লাও নিয়ে আসা হয়েছে, আর নলেন গুড়ের রসগোল্লা ওটা নিয়ে এসে। এখন মিষ্টির দোকানে শুধু গুড়ের মিষ্টি। আমি আমি এখন মিষ্টি খাবো না, রাখা আছে ফ্রিজে, পরে ইচ্ছে হলে খাবো। মেয়ে খেয়ে নিল। আমি কী করছি বলো তো, একটুখানি চাল ভাজা নিয়েছি, চাল ভাজা প্যাকেট কিনতে পাওয়া যায়, সেগুলো তোমার দাদাভাই নিয়ে এসে চাল ভাজা চানাচুর একটু তেল দিয়ে মেখে নেবো। আর চা খাচ্ছি একটু, চাটাকে একটু মুখে দিই, সব ঠিকঠাক। আমার চা বেশি খাবো না, অল্প এই ছোটো কাপেরই খাবো, কিন্তু যেন সব ঠিকঠাক হয়। লিকার, দুধ, মিষ্টি, মিষ্টি একটু অল্প খাই, যেন সব সমান থাকলে ভালো লাগে। বেশি মিষ্টি হলে আমি খেতে পারি না চা। কালকে তো আবার বৃহস্পতিবার, দেখলে তো ফুল টুল নিয়ে আসলাম, আর তরকারি টরকারি কুটে রাখতে হবে, নাহলে তো সকালবেলা দেরি হয়ে যায়, তো এমনিতে দেরি হয়ে যায় রান্না করতে, মানে পুজো টুজো দিয়ে তারপর ওই জন্য তরকারিটা কুটে রাখলে আমার সুবিধা হয়ে যায়। তারপর সকালের রান্নাটা তো আছেই। বৃহস্পতিবারটা প্রচণ্ড মানে এত দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ হয়। মুড়ির থেকে জানো তো চাল ভাজাটা খেতে খুব সুন্দর লাগে। আমি একটু সর্ষের তেল, চানাচুর, পেঁয়াজ দিই, পেঁয়াজও দেওয়া যায়, পেঁয়াজ দিলাম না, আর কুটতে হবে বলে, কারণ কুটলেই না পেঁয়াজগুলো বড় এরম সাইজের, অতটা তো আমার লাগবে না, লাগলে একটুখানি লাগতো। এবার তোমাদের দাদাভাই এই রসগোল্লা নিয়ে এসেছি, রসও আছে, তোমাদের দাদাভাই রসগোল্লার রস টস দিয়ে মুড়ি খেতে ভালোবাসে, ওই জন্য ভাবলাম তাহলে কালকে তো বৃহস্পতিবার, পেঁয়াজটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমার থাক দরকার নেই।
তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। আমি ভাবলাম চা খাবো, তোমাদের সঙ্গে কথা বলবো না, সেটা তো আমার একটুকু ভালো লাগবে না, তাই একটু কথা বললাম তোমাদের সাথে।
বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে বেডরুমে চলে এসেছি। বিছানা টিছানা, বিছানা বলতে শুধু বালিশ আর ব্ল্যাঙ্কেটটা রাখা হয়েছে। আমলকি খাচ্ছি এখন ভাত খাওয়ার পর। আমি আমলকি কেটে শুকিয়ে রেখেছিলাম, ওটা অল্প একটু আছে। আবার আজকে আমলকি নিয়ে এসে তোমার দাদা হয় রাত্রিবেলা অফিস থেকে আসার সময়। আমি বললাম যে আমি পারবো না ওগুলো না, আমলকিগুলো যখন ওই গ্রেট মতো কাটার দিয়ে ই করি না, পুরো হাতগুলো কালো হয়ে যায়। আমি ওগুলো করে দেবে, তারপর শুকিয়ে শুকিয়ে রাখবো রোজ। এই যে রাতে চুল টুল সব বেঁধে নিয়েছি, মুখে নিভিয়া টিভিয়া সব মাখা হয়ে গেছে। এখন শুয়ে পড়বো, শুয়ে পড়বো না, ফোনে একটু কাজ আছে, সেই কাজ করবো। তাহলে হয়তো কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে আবার বৃহস্পতিবার, আর রোজই উঠতে হয়, বৃহস্পতিবার আর শনিবার রোববার। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক কমেন্ট করো, আর নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। Tata, good night.